দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার, আজ 184তম পর্বে আপনাদের আবারও স্বাগত। বেশ কিছু বিষয় নিয়ে আজকে হাজির হলাম। প্রতিদিনই নানা বিষয় নিয়ে নানা সমালোচনা আলোচনার জন্ম দিচ্ছে, সেই সাথে জনমনে শঙ্কা, উদ্বেগ এবং উৎকণ্ঠারও দেখা দিয়েছে বা সৃষ্টি হয়েছে। এবং এই বিষয়গুলোর সাথে আপনি আমি সকলেই যেন জড়িয়ে যাচ্ছি। কাজেই নিত্য নতুন এই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা। যারা যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন, অনুরোধ থাকবে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং সেই সাথে উভয়ের জন্যেই চ্যানেলটি অবশ্যই আজকের এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি শেয়ার করবেন। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে পাকিস্তানকে বাঁচাতে ভারতে হামলা। এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। একদিকে মানবিক করিডোরের নিয়ে আলোচনা সমালোচনা থামতে না থামতেই আরেকদিকে আরেকটি আলোচনা সমালোচনা। জনমনের প্রশ্ন, সরকার কি ইচ্ছা করে তাদের বিভিন্ন উইংস থেকে এ ধরনের কথাবার্তাগুলো বলে আপনার এক ধরনের উত্তেজনা সৃষ্টি করার বা উত্তেজনা সৃষ্টি করে রাখার কি একটা কৌশল কিনা? কারণ একের পর এক বিতর্ক সৃষ্টি হচ্ছে এবং কোনো অবস্থাতেই থামছে না। সেটা সরকারের উপদেষ্টাদের থেকে শুরু করে একেবারে অন্যান্য যে কমিটিগুলো আছে সেখানেও বিদ্যমান। এবং যে বিষয়টি নিয়ে বিতর্কের সৃষ্টি সেটি হচ্ছে যে প্রাক্তন সেনা কর্মকর্তা এবং সাবেক বিডিআরের ডিজি এবং বর্তমানে যিনি বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের যিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন আলম ফজলুর রহমান, তিনি তার ফেসবুক পোস্টে লিখেন যে ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের যে 7 রাজ্য দখল করে নেওয়ার। তিনি বলছেন যে যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত হবে যে উত্তর পূর্বাঞ্চলে ভারতের 7 রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা মানে সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। তিনি বলছেন যে এই ব্যাপারটি নিয়ে চীনের সাথে আপনার যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা প্রয়োজন মনে করি। এখন প্রশ্ন হচ্ছে যে তার জায়গা থেকে এ ধরনের বক্তব্য দিতে পারেন কিনা। তিনি যেহেতু সরকারের একটি কমিশনের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আছেন, কাজেই জনগণ মনে করবে এটি সরকারের কোনো বক্তব্য কিনা, এমন একটি ঘটনা। আরেকটি বিষয় হচ্ছে তিনি যেটি মানে শিশুসুলভ একটি কথা বলছেন যে ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে এই ভারতের উত্তর পূর্বাঞ্চল তথা সেভেন সিস্টার এটাকে ভারত অরক্ষিত রেখে ভারতের সব শক্তিমত্তা, সব সামরিক বা প্রতিরক্ষা যে দপ্তর বা মন্ত্রণালয়গুলো আছে, যে বাহিনীগুলো আছে, তারা সব সেই পাকিস্তানের দিকে ঢুকবে আর এদিক দিয়ে বাংলাদেশ গিয়ে ভারতের আপনার সেই রাজ্যগুলো দখল করে নেবে, এমন একটি মানে অবস্থা কিনা। মানুষ এ ধরনের কথা, বক্তব্য কিংবা কাজ স্বপ্নেও দেখে কিনা সন্দিহান, কিন্তু তিনি বাস্তবে সেটা বলছেন। আমরা যদি জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী বা তাদের নিয়ম নীতির দিক বিবেচনা করি তাহলে সেখানে আমরা দেখতে পাই যে জাতিসংঘের অধীনে যে সকল স্বাধীন রাষ্ট্র আছে, কোনো একটি স্বাধীন রাষ্ট্র যদি অন্য একটি স্বাধীন রাষ্ট্রের ভূখণ্ড দখলের ঘোষণা দেয় কিংবা বলে, তবে সেটা যুদ্ধ হিসেবে পরিগণিত হয়। কিন্তু এখানে আমরা সেটি দেখতে পেলাম, যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন এটি তার ব্যক্তিগত মতামত, এর সাথে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। কাজেই এমন একটি অদূরদর্শী এবং অদক্ষতা নিয়েও কিন্তু মানুষের এখন প্রশ্ন উঠেছে। তিনি বা তার অনেক সফলতার গল্পই মানুষ জানে, কিন্তু তিনি যে বক্তব্য দিয়েছেন তার সকল সফলতাকে তিনি ম্লান করে ফেলেছেন। কেন ম্লান করে ফেলেছেন? যেমন বিডিআর যে হত্যাকাণ্ড হলো, এই হত্যাকাণ্ডের তাকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তদন্তের। মানুষ আশা করছে যে একটি সঠিক, নিরপেক্ষ, বস্তুনিষ্ঠ তদন্ত প্রতিবেদন সেখান থেকে আসবে, কারণ অনেকের মধ্যে একটা ধারণা এমন একটি হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত আছেন। শুধুমাত্র ডাল ভাত কর্মসূচি বিরোধ নিয়ে এই বিডিআর এবং সেনাবাহিনীর মধ্যে এমন একটি ঘটনা পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটেনি, বাংলাদেশেও এমনটা ঘটার সম্ভাবনা নয়। কাজেই এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য, কারণ, যোগসূত্র থাকতে পারে অনেক কিছুরই, তবে এর একটি নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। কিন্তু এমন একটি ব্যক্তি যিনি প্রচণ্ড রকমের ভারত বিদ্বেষী মনোভাব তার ভেতর আছে, এখন তিনি যতই নিরপেক্ষ রিপোর্ট তিনি দেন না কেন এবং এই ঘটনার সাথে যদি ভারতের কোনো সংশ্লিষ্টতা বা সম্পর্ক তিনি পান কিংবা থেকেও থাকেও, তারপরেও এই প্রতিবেদনটি যখন জনসম্মুখে আসবে তখন মানুষ কিন্তু আপনার ভাববে যে তার ভারত বিদ্বেষী মনোভাবের প্রতিফলন ঘটেছে এই তদন্ত প্রতিবেদনে, কারণ তিনি এর আগেই ভারত আক্রমণ বা ভারতের ভূখণ্ড দখলের কথা তিনি বলেছেন। কাজে এই যে প্রতিবেদনটি দিয়েছেন সেটি প্রতিহিংসা পরায়ণতা হয়ে কিংবা ভারত বিদ্বেষী মনোভাবের কারণে এর প্রতিফলন তিনি ঘটিয়েছেন তার রিপোর্টের মাধ্যমে। কাজেই এমন একটি ব্যক্তিকে এই ধরনের দায়িত্ব বা দায়িত্বে রাখাটাও এখন প্রশ্ন উঠেছে যৌক্তিক কিনা, এবং সকলের যে জিনিসটা বলছে সত্যিকার অর্থেই অযৌক্তিক এমন একটি দায়িত্বে রাখা। আর সরকারের উচিত হবে এমন কাউকে দায়িত্ব দেওয়া যার দায়িত্ব পালনের সক্ষমতা আছে, শুধু বয়স এবং অভিজ্ঞতা নয়, তাকে অবশ্যই শারীরিক মানসিকভাবে আপনার সুস্থতা অনেক প্রয়োজন। কাজেই কারো যদি বয়স এবং অভিজ্ঞতা দেখে আপনি দায়িত্ব দিলেন, তাহলে দেখা গেল যে সেই ব্যক্তিটি যদি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ নয় কিংবা সেই দায়িত্ব পালনে যে চিন্তা, চেতনা, ভাবনা এবং পরিশ্রমগুলো করা দরকার সেটা তার শরীর অ্যালাউ করছে না, তাহলে সেখান থেকে কিন্তু ফলপ্রসূ কোনো প্রতিবেদন আসবে না, সেটা দীর্ঘায়িত হবে এবং যে প্রতিবেদনটি আসবে সেটিও আপনার দুর্বল হবে। কাজেই এই দিকগুলো বিবেচনা করা উচিত। আর সেই সাথে সরকারের উচিত হবে যে এই বিতর্কটা এড়ানোর জন্যে তাকে অবশ্যই এই দায়িত্ব থেকে আপনার সরিয়ে দেওয়া কিংবা তিনি নিজে থেকে সরে যাওয়া। এ ধরনের বক্তব্য আমরা যে শুধু তার মুখ থেকে শুনলাম তা না, সাবেক অনেক সেনা কর্মকর্তাকেই আমরা ৫ই আগস্টের পরবর্তীতে মিছিল করতে দেখেছি এবং মিছিলে তাদের বলতে দেখেছি আমরা কলকাতা দখল করে নিব, আমাদের ৩০ থেকে ৪০ মিনিটও লাগবে না সেখানে ল্যান্ড করতে। এ ধরনের বক্তব্য কিন্তু আমরা শুনেছি, দেখেছি, যেটা এদেশের ভাবমূর্তি এবং দুই দেশের পারস্পরিক সম্পর্ককে বিনষ্ট করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং প্রধান উপদেষ্টার সাথে ভারতের প্রধানমন্ত্রীর যে বৈঠক হয়েছে সেখানে কিন্তু স্পষ্ট করে নরেন্দ্র মোদী বলেছেন যে এমন বক্তব্য দেওয়া উচিত হবে না যেটা দুই দেশের জন্যেই ক্ষতিকর হয়। কাজেই আমরা দেখতে পেলাম যে মাস না পেরোতেই সেই বক্তব্যটাই উঠে আসলো তার অন্য সরকারের আপনার বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের মুখ থেকে। আসলে সরকার কোনো অবস্থাতেই সঠিক কোনো দিক নির্দেশনা দিতে পারছেন না, কিংবা সরকারের যারা আছেন কাজ করছেন কোন কথাটি বললে সরকারের জন্য বিব্রতকর হবে, কোন কাজটি করলে বিব্রতকর হবে না, আমার মনে হয় সেই দিকটাও বুঝে উঠতে পারছেন না। এবং তারা কেন এই ধরনের কথা বলছেন, কোন দৃষ্টিতে বলছেন এবং কোন সক্ষমতা বা শক্তির বলেই বলছেন সেটাও বোধগম্য নয়। এমন একটি অবস্থা যে ভারতের একটি, এই যে আমরা যেরকম বলি অনেক সময় আমাদের এখানে দেখা যায় যে নদীতে যখন চর পড়ে তখন এই ভূমি দখল নিয়ে চর দখলের একটা মহড়া আমরা দেখতে পাই, যার শক্তি বেশি সেই চর দখল করে। এমন একটি অবস্থা যে ভারতের উত্তর পূর্বাঞ্চলগুলো এরকম ভূমি খালি পড়ে আছে, খাস পড়ে আছে, এখন আমরা গিয়ে আমাদের শক্তিমত্তা দিয়ে দখল করে নিলেই হয়, এমন একটি অবস্থার মধ্যে তাদের কথাবার্তায় মনে হয় এমন একটি অবস্থা যে সেখানে কোনো কিছুই নাই, বিরাম ভূমি, মানুষজন নাই, কিচ্ছু নাই, এখন আমরা গিয়ে আপনার বাঁশ টাস কেটে নিয়ে সেখানে খুঁটি গাড়লেই সেই জায়গাগুলো আমাদের হয়ে গেল। কিন্তু এই যে একটি স্বাধীন দেশ আরেকটি স্বাধীন দেশের ভূখণ্ড এইভাবে ঘোষণা করা, দখল করে নেওয়ার ঘোষণা করা, এটা একটা যুদ্ধের সামিল কিংবা যুদ্ধ ঘোষণা করার মতো একটি অবস্থা। তাহলে বাংলাদেশ কি ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করলো? এ প্রশ্নের উত্তর সরকার কি দিবেন? কাজেই এরকম নির্বুদ্ধিতা বক্তব্য দেশকে যেমন বিপদে ফেলছে, দেশের মানুষকেও একটা উৎকণ্ঠার মধ্যে রাখছে, শঙ্কার মধ্যে রাখছে এবং এই নানা প্রতিকূল সমস্যার মধ্যে মানুষগুলো যেমন একটা অনিশ্চয়তার মধ্যে বসবাস করছেন। এই একটা দিক। আরেকটা দিক হচ্ছে বাক স্বাধীনতার কথা, যে আমরা ৫ই আগস্টের পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বলতে দেখলাম যে এখন আপনারা মন যা চায় প্রাণ খুলে কথা বলবেন। আগে গণমাধ্যমগুলো গলা টিপে ধরা হয়েছে, গণমাধ্যম তার স্বাধীনতা ছিল না, নিজের মতো করে চলছে, পারতো না, চলতে পারতো না, সরকার যেভাবে প্রেসক্রাইব করতো সেভাবেই চলতো। কাজেই এখন আপনাদের যা মনে আসে প্রশ্ন করবেন, এতে আপনাদেরকে আগের মতো কোনো খড়গ আপনাদের উপর নেমে আসবে না।
এইভাবেই বলছিলেন। কিন্তু প্রকৃত অর্থে আমরা কি দেখতে পেলাম যে আপনার সংস্কৃত উপদেষ্টাকে প্রশ্ন করার কারণে তিন সাংবাদিকের চাকরি গেলেন এবং যে প্রশ্নটি করলেন আপনার, যে একটি হচ্ছে যে শেখ হাসিনাকে কেন খুনি বলছেন, আপনার এই একটি প্রশ্ন, যেহেতু তার নাম এখনো খুনের প্রমাণ হয়নি। এই ছাত্র জনতার অভ্যুত্থানে 1400 ছাত্র জনতা মারা গিয়েছে, এই সংখ্যাটা কিভাবে নির্ধারণ করলেন? পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রাকে আনন্দ শোভাযাত্রা দিলেন, যেটা ইউনেস্কো স্বীকৃত ছিল, এই ব্যাপারগুলো ছিল। কাজে এই প্রশ্নগুলোতে দেখা গেল সংস্কৃত উপদেষ্টা এক ধরনের রাগান্বিত হলেন। তার ফেসবুক পোস্টেও পোস্ট দিলেন যে তারা জুলাই অভ্যুত্থানকে সূক্ষ্মভাবে অস্বীকার করতে চাচ্ছে, কিন্তু তিনি এটা না বলে অন্যভাবেও কিন্তু মাথা ঠান্ডা রেখে বলতে পারতেন যে কেন খুনি হাসিনা বলছেন। কারণ আমরা বিগত সরকারের সময় আমরা কিন্তু এই শেখ হাসিনার মুখ থেকেই শুনেছি যে খুনি খালেদা, খুনি জিয়া, আমরা কিন্তু এই কথাগুলি বারংবার তার ভাষণে শুনেছি। তাহলে তিনি কিন্তু এইভাবে বলতে পারতেন যে আপনারা কি তখন তাকে কেন তিনি খুনি হাসিনা কিংবা খুনি জিয়া বলছে, যেহেতু জিয়া রহমান এখন বেঁচে নেই, তার সম্পর্কে, মৃত ব্যক্তি সম্পর্কেও খুনি উচ্চারণ করছে, আপনারা সেই প্রশ্নটা কি তাকে কখনো রাখতে পেরেছেন কিনা, কিংবা তার এটা বলা উচিত কিনা। কাজে এইভাবেও কিন্তু বলতে পারতেন। আরেকটা দিক হচ্ছে যে তিনি ওই 1400-র মতো ছাত্র জনতা মারা গিয়েছেন, এটার প্রেক্ষিতে তিনি বলছেন এটা জাতিসংঘের একটা প্রতিবেদন, আমি সাধারণ জনগণের জায়গা থেকে বলছি। সরকারের দায়িত্বশীল জায়গায় দায়িত্ব পালন করার ক্ষেত্রে সাধারণ জনগণ হিসেবে কোনো বক্তব্য দেওয়া কিংবা বলার কোনো অবকাশ নেই, কারণ তিনি যে জায়গাতে আছেন সেখানে সরকারের একজন উপদেষ্টা হিসেবে আছেন। সাধারণ জনগণের মতো কথা বলতে হলে তাকে অবশ্যই সেই উপদেষ্টা থেকে সরে এসে পদত্যাগ করে সাধারণ জনগণের কাতারে এসে তাকে কথাগুলো বলতে হবে। কাজেই সরকারের দায়িত্বশীল জায়গা থেকে বসে, দায়িত্বশীল জায়গায় বসে সাধারণ জনগণের মতো ভাবলে তাকে চলবে না, বরং সাধারণ জনগণ কি ভাবছে সেটা বিবেচনায় নিয়েই তাকে পথ চলতে হবে এবং সেইভাবেই সাধারণ জনগণের সাথে তার সম্পৃক্ততা বাড়াতে হবে। কিন্তু তিনি তা না করে তিনিও রিয়াকশন দিলেন এবং পরবর্তীতে বললেন যে তাদের কেন চাকরি গিয়েছে সেটা সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নেই কিংবা তারা কাউকে ফোন করেন নাই, চাপ দেন নাই। কিন্তু এর আগেও আমরা দেখলাম যে একটি চ্যানেলে গিয়ে বাদ দেওয়ার একটা লিস্ট ধরিয়ে দেওয়া হলো, অন্য একটি চ্যানেলে লাইভ অনুষ্ঠানে আমরা একটা দেখলাম মিসলিডিং হলো যে ক্যামেরার পেছন থেকে একটা শব্দ বা ওয়ার্ড বাক্য সেটা লাইভে চলে যাওয়ার কারণে তাকে তাৎক্ষণিকভাবে বাদ দেওয়া হলো। এই যে এরকম ঘটনা নিত্যই দেখছি এবং বিগত সময়গুলোতে আমরা যেমন দেখেছি সরকার এই চ্যানেলগুলো তথা গণমাধ্যম যে নিয়ন্ত্রণ করেছে টুটি চেপে ধরে, এখনও সেটা নিয়ন্ত্রিত হচ্ছে। এখন বরং আরও বেশি মাত্রায় মনে হয় নিয়ন্ত্রিত হচ্ছে, কারণ বিগত সময়ে এভাবে হুটহাট করে চাকরি গিয়েছে এমন খবর কিন্তু এইভাবে ফলাও করে আমরা দেখতে পাইনি। কিন্তু এখন চাকরি যাওয়ারও নিয়মের ব্যত্যয়, হুট করেই আপনার 2-4 ঘন্টার নোটিশে আপনার চাকরি চলে যাচ্ছে। কেউ যদি তার প্রফেশনালিজম শো করতে না পারে, তার যদি এখানে জ্ঞান, বিদ্যা এবং অভিজ্ঞতার যদি ঘাটতি থাকে কিংবা তার আচরণে যদি কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে তাকে হয়তোবা আপনার কারণ দর্শানোর নোটিশ দেওয়া হতে পারে এবং এই পরপর কারণ দর্শানোর নোটিশের পরে, সতর্ক নোটিশের পরে তিনি যদি সেটা সতর্ক না হন, ওয়ার্নিং লেটার দেওয়ার পরে সতর্ক না হন, তারপর তাকে আরেকবার ওয়ার্নিং লেটার দেওয়া এবং সর্বশেষ 3বার ওয়ার্নিং লেটার দেওয়ার পর যদি আপনার মনে হয় যে না তাও সে মানতেছে না, তাহলে তাকে শোকজ করা কারণ দর্শানোর, যে আপনি কেন এই দিকগুলো পরিবর্তন করছেন না, ইনডিসিপ্লিন কেন আচরণ করছেন। এরপরে শোকজ যদি আচরণ সন্তোষজনক না হয় তাহলে সেই প্রতিষ্ঠান তার নামে একটা ডিআই কমিটি গঠন করতে পারে, ডোমেস্টিক ইনকোয়ারি কমিটি যেটাকে বলে, গঠন করতে পারে এবং এই ইনকোয়ারি কমিটির তদন্ত সাপেক্ষে, রিপোর্টের সাপেক্ষে তাকে চাকরিচ্যুত করা যেতে পারে, টার্মিনেশন করা যেতে পারে। না হলে এই যে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং তারা যদি লেবার কোর্টে মামলা করে, তাহলে এই প্রতিষ্ঠানগুলো কোনো অবস্থাতে কিন্তু জয়ী হবে না, বরং তাদেরকে কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে হঠাৎ করে তাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কারণে। কাজেই এই দিকগুলো মানা হচ্ছে না, যে লেবার লগুলো মানা হচ্ছে না এবং চাকরিতে যে যোগদান করার সময় নিয়োগপত্রে যে শর্তগুলো থাকে সেটাও মানা হচ্ছে না। এক ধরনের ভয় এবং শঙ্কা থেকে কত দ্রুত তাদেরকে সরিয়ে দেওয়া যায় এমন একটি অবস্থা আমরা লক্ষ্য করলাম। কাজেই এই যে বাক স্বাধীনতার কথা আমরা বলছি, বা এখন খুব স্বাধীনতা পেয়েছি, বাক স্বাধীনতা কারো নামে এখন প্রাণ খুলে বলা যায়, প্রশ্ন করা যায় এবং সেটার রিয়াকশন আসে না আগে যেমনটা আমরা দেখতে পেতাম। কিন্তু প্রকৃত অর্থে কি আমরা দেখতে পাচ্ছি? বাক স্বাধীনতা কি আছে? গণমাধ্যমের সেই স্বাধীনতাগুলো কি আছে? এবং গণমাধ্যমগুলো কি নিজের মতো করে মত প্রকাশ করতে পারছে, তথ্য উপাত্ত আপনার উপস্থাপন করতে পারছে? পারছে না। কাজেই এখন দেখা যাচ্ছে যে এই যে গণমাধ্যমগুলো, মানুষের একটা বদ্ধমূল ধারণা, তারা যে খবর পরিবেশন করছেন কিংবা তথ্যপত্র দিচ্ছেন এটা সরকার থেকে চাপিয়ে দেওয়া তথ্যপত্র, এটা সঠিক নয়। এর থেকে আপনার সঠিক তথ্যপত্র আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ পাওয়া যায়, সঠিক সংবাদ পাওয়া যায়। কাজেই এই গণমাধ্যম কিংবা ইলেকট্রনিক এই মিডিয়া থেকেও কিন্তু মানুষ এখন মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ কিন্তু এখন ফেসবুক নির্ভর হয়ে যাচ্ছে। এখানে একটা ঘটনার সত্য চিত্র পাওয়া যাচ্ছে, লাইভ তথ্যপত্র পাওয়া যাচ্ছে, সেই সাথে ইউটিউবগুলোর প্রতিও নির্ভরশীলতা বেড়ে যাচ্ছে, সেখানেও সত্য তথ্য উপাত্ত পাওয়া যাচ্ছে যতটা না পাওয়া যাচ্ছে আপনার এই গণমাধ্যমগুলোতে। কারণ মানুষের মধ্যে একটা ধারণা আস্তে আস্তে গ্রো করছে যে এখানে যে খবরগুলো ছাড়া হয় এটা সরকার সেন্সর দেওয়ার পরেই খবরগুলো ছাড়ে। আমরা আগে জানতাম যে সিনেমার সেন্সরশিপ লাগে, এখন দেখা যাচ্ছে কোনো খবর তথ্য উপাত্ত প্রচার করতে গেলেও সেন্সরশিপ লাগে, এমন একটা মানুষের ধারণা, বদ্ধমূল ধারণা। কাজেই এটা ধীরে ধীরে কিন্তু বাড়ছে এবং মানুষ কিন্তু আস্তে আস্তে এই চ্যানেলগুলো থেকে মুখ কিন্তু ফিরিয়ে নিচ্ছে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বা প্ল্যাটফর্মগুলোতে আপনি দেখেন, লক্ষ্য করলে মানুষ কতটা সেখানে আকৃষ্ট কিংবা বস্তুনিষ্ঠ সংবাদগুলো সেখানে পাচ্ছেন, যতটা না তারা এই চ্যানেলে, টিভি চ্যানেলগুলোতে পাচ্ছেন। কাজেই বাক স্বাধীনতার নামে আসলে বাক রুদ্ধ করারই একটা অপপ্রয়াস চলছে। কাজে এই যে আপনার চতুর্দিকে এক ধরনের একটা পাগলামি, একটা মাতলামি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আর এই পাগলামি মাতলামির কারণে জনজীবনে তথা জনগণের জীবন নাশ হচ্ছে এবং আমরা অনেক অপমৃত্যুই এখন দেখতে পাচ্ছি।
এবং ঘটনাও ঘটছে। এখন পর্যন্ত মগের মুল্লুক হয়ে দাঁড়িয়েছে মব। আপনার ইচ্ছা হলো কাউকে মারবেন, সেটা আদালতেই হোক আর থানার ভিতরেই হোক, আমরা দেখতে পাচ্ছি সেখানে পিটানো হচ্ছে। আপনার মন চাইলো যে সে আপনার মতের সাথে ভিন্ন মত, আপনাকে ধুলাই দিয়ে দিলেন, এর কোনো বিচার হচ্ছে না। আপনি হামলা করে বাড়ি থেকে কাউকে উঠিয়ে নিয়ে যেত আমরা সেদিন দেখলাম, বখাটেরা এক স্কুল পড়ুয়া ছাত্রীকে উঠিয়ে নিয়ে গেল, আমরা এটাও দেখলাম। এবং আমরা দেখলাম যে জুলাই আপনার অভ্যুত্থানে শহীদ যিনি হয়েছেন তার মেয়েকে ধর্ষিত হতেও দেখলাম। এ ধরনের মব এখন থামছেই না, ঘটনা ঘটেই যাচ্ছে। আওয়ামী লীগ করার কারণে তার নামে মামলা আছে কি নাই তাকে পিটিয়ে পুলিশকে দিচ্ছেন, মানে কোনো ধরনের মানে আইনের তোয়াক্কা করছেন না। হ্যাঁ, তার নামে দোষ থাকলে, তার নামে মামলা থাকলে আপনারা পুলিশকে খবর দেন, পুলিশ নিয়ে যাবে। কিন্তু তা না, যে আমাকে ক্ষমতা দেখাতে হবে, দাপট দেখাতে হবে, লাইনে উঠতে হবে, আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি অনায়াসে। কাজে এই যে এক ধরনের পাগলামি লক্ষ্য করা যাচ্ছে, এটা জনজীবনে আরও আতঙ্ক বাড়াচ্ছে এবং মানুষ আস্তে আস্তে নিজেকে অনিরাপদ বোধ করছে। এই সরকার আইন শৃঙ্খলার এতটাই অবনতি বা উন্নতি করতে ব্যর্থ হয়েছে যেটা বলার মতো নয়। মানুষ এখন নিজেদেরকে নিজেরাই রক্ষার জন্য আপনার সদাই কিন্তু উদ্বিগ্নর অবস্থার মধ্যে থাকে, শঙ্কার অবস্থার মধ্যে থাকে। কাজে এ থেকে পরিত্রাণ চায়। কাজে এ ধরনের যে আলোচনাগুলো, ঘটনাগুলো ঘটছে, এটা এই 24-এর গণ অভ্যুত্থানের পর কোনোভাবেই যেমন কাম্য নয়, কোনোভাবেই যেমন গ্রহণযোগ্য নয়, এবং এটার বস্তুনিষ্ঠ কোনো আপনার অর্থ নেই। কাজে এ থেকে এদেশের মানুষ পরিত্রাণ চায়, মুক্তি চায়। সেই সাথে এদের শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে সেটাও প্রত্যাশা করে এবং বর্তমান সরকার সেই দিকটাতেই মনোযোগ হবে। শুধু উত্তেজনা বৃদ্ধির জন্যে এক এক দিন এক এক ধরনের কথা বলে আপনার হাইপ সৃষ্টি করা, এ থেকে বিরত থাকতে হবে। কারণ এই ধরনের স্টাইল বা এই ধরনের বক্তব্যগুলো জনগণ এই 9 মাস যাবৎ শুনতে শুনতে এতটাই বিরক্ত, তিক্ত বোধ করছে, কারণ কখন জনগণ তাদের ধৈর্যের বাঁধ ভেঙে রাজপথে নেমে আসে সেটা বলা বাহুল্য, এবং এমন পরিস্থিতির দিকেই কিন্তু বর্তমান সরকার নিয়ে যাচ্ছেন তাদের কর্মকাণ্ডের মাধ্যমে। এই সব কিছুরই সমাধান হবে, সব কিছুরই একটা সুষ্ঠু সুন্দর সমাধানে এদেশ এগিয়ে যাবে এমনটাই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে সর্বশেষ অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।